আজকে কোথায় যাচ্ছি এটা তো দেখিয়ে দিবে। প্রদীপ, এই নাটকটাতে আমরা অভিনয় করেছিলাম, এখন এটা বই হিসেবে প্রকাশ হচ্ছে। তোমারই গল্প না, এটা কি বলো তো?
গল্প না, এটা নাটকের স্ক্রিপ্ট, নাট্যগুচ্ছ, একটা বই আসছে 10টা বই, বই মেলায় প্রকাশিত হবে।
ও আচ্ছা আচ্ছা
নাট্যগুচ্ছ 10টা নাটক দিয়ে একটা বই।
আচ্ছা, ঠিক আছে। আমাদের রাইটার সুন্দর করে বলে দিল, আমি বলতে পারলাম না।
এইটা, এই বইটা হলো, আমি একটা প্রুফ দেখতেছি বইয়ের।
আচ্ছা, তোমরা অপেক্ষা করো। বাণিজ্য, সরি বাণিজ্য না, বইমেলায়, 21-এর বইমেলায় আমাদের রাইটারের নাম লিপি মনোয়ার।
বই মেলায়, 21-এর বই মেলায়।
ঠিক বলেছি না বন্ধু, বলো তো? বসে বসে লেখালেখি করছে।
এবি পলিমারের টাকা পাই। ও বলছে ভাই সরি, রোববার সোমবার টাকা দিব। আবার ওই বাণিজ্য মেলার কিছু ক্লায়েন্ট ওরা।
রাস্তায় এত জ্যাম, একদম বোরিং।
তা আর মানে ঠিক আছে, সাবধানে থাকো, মানে কোনো।
এখন আমাদের গাড়ি কিন্তু হাঁটতেছে, এই টাইমে গাড়িটা হাঁটে, নর্মালি তো গাড়ি বসে থাকে। সবচেয়ে ভালো এই 3টা 4টার দিকে রওনা দেওয়া, তারপরে সন্ধ্যার আগে যদি আমরা চলে আসি তাহলে জ্যাম আমরা খুব একটা পাবো না।
এসব পুরোটা দায়ী শেখ হাসিনা। আমার ফেভারিট আমি তখন বলি এইরকম একটা কম কাজ করতেছে, হ্যাঁ এখনো করতেছে আরো।
আমার কাছে মনে হচ্ছে যে এত ভয় পাওয়ার কিছু নাই ইন্ডিয়াতে।
না ইন্ডিয়া না, ইন্ডিয়া করতে পারবে না, ইন্ডিয়া ভয় পাচ্ছে।
শিউলি ফুল, ওটা কি পাখি? শকুন। ওয়াও, টমেটো পেকেছে, পেকেছে টমেটো। ওয়াও, বড়ই বড়ই। আপেল বড়ই। একটা বড়ই যদি না খাই তাহলে কি সার্থক হবে জীবন?
আবার আমার শ্বশুর শাশুড়ি ওদের শ্বশুর বাড়ির সবাইকে আবার খাবার টাবার
একটা বড়ই যদি না খাই তাহলে কি জীবন সার্থক হবে?
খাও,
হবে না তো,
খেয়ে বলো যে কেমন।
খাও।
তাই না বলো? বড়ই খাওয়ার শব্দ দেই তোমাদের।
কি তোর নাম?
না না,
তোর নাম দিছে তো, দিছে তো ভালোবেসে দিয়ে রাখছে।
কে রাখছে দিয়ে রাখছে দিয়ে তার আর একটা বলতে তার নাম দিত, যেহেতু নাই কেউ।
না আসলে না, নিজে থাকলেই কি না থাকলে কি, এই যে নামটা দিছে এইটাই সবচেয়ে বড়।
এতে আমার কিচ্ছু আসে যায় না।
হ্যাঁ,
আর এখানে
ডাকে পাখি খুলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরেরও বাতাস।
মজুদ অনেক মজুদ, তাই মজুদ অনেক।
ওয়াও, কি সুন্দর!
পাখি আছে।
তুমি কি খাচ্ছ এগুলো? এই ছেলে ভাত খাচ্ছে। আরে কে প্যাকেটে দিয়ে গেছে? নাও, আসো আসো, ভাত খাও। আরে ভাতটা একটু ভালো করে ঢেলে দেই। আসো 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 আসো, নাও খাও খাও। দেখো বিড়ালটা না দেয়ালের সাথে ম্যাচিং হয়ে গেছে। মাও।